নমস্কার বন্ধুরা, আমার স্বদেশে ঘর কন্যায় তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, প্লিজ স্কিপ করো না, কারণ স্কিপ করলে এই ভিডিওর অনেক মজা আনন্দ তোমরা মিস করে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, দেখতে দেখতে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলো না। তা আমি সেখানে গিয়ে চন্দনদা মা বইয়ের জন্য কি উপহার নিয়ে গেছিলাম বা কিভাবে আমরা পুকুরে নেমে পদ্ম পাতা কেটেটি সবটাই তোমরা দেখতে পাবে বন্ধুরা। তো তোমরা একদম ভিডিওটা স্কিপ করো না। আর হ্যাঁ বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি, এর পরে পরে আমার ব্লগে তোমরা চন্দনদার আরও নিত্য নতুন ভিডিও দেখতে পাবে, সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তার কথা না বাড়িয়ে একদম ভিডিওর দিকে এগিয়ে যাই।
ওই গো চন্দনদাকে ফোন করছি, চন্দনদা ধরছে না।
কলাটা সস হয়ে গিয়েছিল, কলা সস
হ্যাঁ, এটা ফ্রিজে রাখবে কি, রাখার দরকার নেই, টাটকা রয়েছে।
কি বলবো বৌদিকে,
এই না, ওরম করো না, ধরো না, বকা দেবো, ধরো।
বৌদি তুমি আমাদের বাড়িতে আসছো তো এই বোকাটা কি দরকার?
হ্যাঁ তো কি হয়েছে, আসছি তো। বাবা রে, ওদের বাড়ি এসেছি তাই আমি মিষ্টি আনার আমার অধিকার নেই, সব আপ্যায়ন ওরাই করবে।
হ্যাঁ না না, আরে বাবা তুমি আমাদের বাড়িতে খাবে তো। হ্যাঁ, আমরা যদি একটু যদি আপ্রাণ যদি না করতে পারি তো আমাদের ভালো লাগবে?
তবুও ধরা। আচ্ছা বন্ধুরা, আমি প্রথমবার বেড়াতে এসেছি বোনের বাড়ি, এবার খালি হাতে আসা যায়?
না না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা, থাক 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 থাক।
আজকে চন্দনদা রান্না করছে, চন্দনদার হাতের রান্না খাবো, এটা আমার সৌভাগ্য।
সেকেন্ড রাউন্ড।
কোনোদিন আমি ভাবিনি যে দিদি চন্দনদা এবং চন্দনদার মায়ের হাতের রান্না খাবো।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
সত্যি আমাদের কপালে রয়েছে, ভাগ্য করেছি সত্যি। আজকে দেখা যাক, দাদার হাতে রান্না খাবো এবং বৌদি আছে, বৌদির হাতেরও রান্না খাবো।
নমস্কার, আপনাদের সকলের জন্য স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আশা করি সকলে সুস্থ আছেন আর ভালো আছেন। আজকে আমাদের বাড়িতে নতুন অতিথি এসেছে। অতিথি বলতে আমার এই বৌদি আর তার সঙ্গে আমার ভাইপো আর ভাইজি, এনারা আমার সঙ্গে দেখা করতে আর আমার সঙ্গে সারাদিনটা কাটাতে আর আমার হাতে খাওয়া দাওয়া মানে কি আমার হাতে রান্না ট্রাই করতে। তা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন আর স্কিপ করবেন না, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তাহলে চলুন ব্লগটা এখান থেকে শুরু করি।
কি করবে কি তুমি এখন? জলটা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ।
প্রণাম জানাবে আমাদের যেটা রীতি নেওয়াজ
না বাবা, জলটা খেয়ে নে আগে, খুব গরম।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব গরম।
মা
এটা চন্দনদার মা কোল্ড ড্রিঙ্কস আমাদের জন্য নিয়ে এসেছেন, কোল্ড ড্রিঙ্কস দিচ্ছেন। সত্যি গরমে একটু ঠান্ডা জল।
না গরম থেকে মানে কি অনেকটা অনেক রাস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চন্দনদাকে দাও, দাও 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 চন্দনদাকে দাও।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না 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 ঠিক আছে ঠিক আছে।
নাও না চন্দনদা, নাও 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 নাও। আর দিদি দাদা একটু পরে আসবে, একটু কাজে ব্যস্ত আছে।
কে দাদা আসেনি? আসছে।
হ্যাঁ আসবে, একটু পরেই আসবে দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বৌদি ভাইজিরা সব আগে চলে এসছে আর দাদা মানে আসছে একটু পরে আসছে।
আগে চলে এসেছি, একটু কিছুক্ষণ সময় কাটাবো চন্দনদার ফ্যামিলির সাথে, চন্দনদার সাথে, যার জন্য আগে আগে আসা হয়েছে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এবারে দাদা একটু পরেই চলে আসবে।
রান্না আমাদের কমপ্লিট হয়নি, রান্না চলছে। আর বৌদি বসে থাকতে পারলো না, বৌদি বলছে একসাথে আমরা আদা রসুন ছাড়াবো, গল্প করা হবে, কাজ করাও হবে, তাই বৌদি চলে এলো।
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু শুধু বসে থাকা যায়, ননদ কাজ করবে আর বৌদি বসে থাকবে।
না না, সেটা কোনো ব্যাপার নেই, আমরা তো অনেকজন আছি এখানে।
এরপরে হ্যাঁ, তবু ভালো লাগে না, শুধু শুধু বসে থাকা যায়।
তো হ্যাঁ, বৌদিও ভালো লাগছে না। হ্যাঁ।
আবার কাঁচা লঙ্কা দিয়ে চন্দনদা পোস্ত বসিয়ে দিয়েছে, ওইদিকে ওই যে তেলে ফোড়ন দিয়েছে পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা।
একদম।
আর বৌমা ওদিকে আলু কেটে নিয়ে বসে রয়েছে, আর মাসিমা এদিকে খাসির মাংস পরিষ্কার করছে, আর আমি একটুখানি আদা রসুন ছাড়িয়ে দিচ্ছি। মানে পুরোটা করা তো আমার ই নেই, কিন্তু আমি অল্প একটু আমাকে তোকে করতে দেবে না, করে দিচ্ছি।
তো বৌদি এটা কিন্তু আমার খারাপ লাগছে, তুমি আমার বাড়ি অতিথি।
হ্যাঁ, কি অতিথি হয়ে একদম টাকা ভালো না, এটাই ভালো, ভালোবাসি বাবা তোমাদের।
না, বৌদি আর দাদা দুজনে খুব ভালো মানুষ, খুব সহজ সরল মানুষ।
সত্যি সত্যি।
আর বৌদিকে এখন মনে হয় না যে বৌদি আমাদের মানে অনেক দূরের সম্পর্ক,
না না না, এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে হয় বৌদি হ্যাঁ খুব কাছের।
মনে হয় খুব কাছের, কাছের।
এখন বেশি দেরি হয়নি, খুব বেশি বাজেনি, কটা বাজছে যেন, 12টা হবে না?
11:45 মিনিমাম
হ্যাঁ, 12:30, একটা বাজতে বাজতে পুরো রান্না কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট।
এরপরে পোস্তটা হয়ে গেলে মাংসটা বসানো হয়ে যাবে।
হ্যাঁ
বন্ধুরা, প্রথমবার আমি চন্দনদার বাড়ি এসেছি, আর এটা আমার জন্য একদম নতুন বউ। আর প্রথমবার নতুন বউয়ের মুখ দেখবো বা বাড়ি আসবো খালি হাতে আসবো সেটা তো হয় না অবশ্যই। তার জন্য আমি খুব ছোট্ট সামান্য উপহার এনেছি। এটাতে রয়েছে একটা শাড়ি, তো প্যাকেট করা রয়েছে, আমি এখন খুলবো না, পরে ও খুলে দেখবে যে কেমন হয়েছে, আমাকে অবশ্যই পরে জানাবে। এটা এনেছি ওর জন্য, আর এটা মাসিমার জন্য রয়েছে। তা আপাতত দুজনের জন্য নিয়ে এসেছি, পরের বার আসলে বাড়ির সবার জন্যই চেষ্টা করবো একবার পয়লা বৈশাখ বা পুজোর আগে আসার, তখন সবাইকে যতটুকু আমার সাধ্য মতো।
বৌদি, ও বৌদি, আমার শোনো শোনো শোনো, আমার কথা শোনো, আমার বউয়ের জন্য বলে, ও পরে মেয়ে বলে, আর আমি ঘরে ছেলে বলে কোনো দাম নেই।
তুমি বাদ। হ্যাঁ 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 ঘরের ছেলে বলে কোনো দাম নেই।
বাহ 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 বাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক ঠিক, মন খারাপ করো না,
না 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 না, আমার মন খারাপ নেই গো।
খোলো একবার দেখো কেমন হয়েছে, খোলো শাড়িটা দেখো একটু। দেখো তোমাকে ভালো লাগবে, আমি ভিডিওতে তোমাকে দেখেছি, কিন্তু আশা করি ভালো লাগবে। দাঁড়া, কালারটা ওকে মানাবে, কিন্তু এই ব্লুটা না থাকলে মনে হয় বেশি ভালো হতো। ঠিক আছে, এই যে এই কালারের শাড়ি ওকে বেশ মানাবে, ভালো লাগবে পরে, ছোটখাটো বেশ ভালো লাগবে।
ভালো।
বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানিও শাড়িটা কেমন হয়েছে। কি গো পছন্দ? কথা বলো একটু, পছন্দ হয়েছে?
হ্যাঁ খুব ভালো হয়েছে। হ্যাঁ পছন্দ হয়েছে।
এই না ব্যাগটা রেখে দাও।
পছন্দ হয়েছে মানে বৌদি মানে এত ভালোবেসে যে আমাদের বৌমাকে গিফট দিল, এর থেকে মানে
বেশ, হ্যাঁ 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 হ্যাঁ,
পছন্দ হয়েছে মানে একদম পুরো দিল তো গার্ডেন গার্ডেন হয়ে গিয়া।
বলার কিছু নেই।
দিল তো গার্ডেন গার্ডেন হয়ে গিয়া।
কি সত্যি পছন্দ তো তোমার?
হ্যাঁ।
আচ্ছা তাহলে ঠিক আছে।
বেশ, এবারে রান্না বান্নার দিকে এগিয়ে যাই, পরে আবার দেখা হচ্ছে।
ধারের দিকটা দেখে দেখে কাটবে।
আলু সুন্দর গলে এসছে। আর ওদিকে আম কাটাকাটির পর্ব চলছে,
আম কাটা হচ্ছে, খাওয়া হবে আম, আম কাটা চলছে।
একদম গাছের আম।
আচ্ছা চন্দনদা, গরমে খুব খাটাচ্ছি তো ভাইকে।
হ্যাঁ, না না না, কোনো চাপই নেই।
আর এই বাড়ির সবাই ভালো, ভীষণ, মানে আমার এসে এখানে খুব ভালো লাগছে। কাউকেই আমার মনে হচ্ছে না যে আমি নতুন, মানে তাদের সঙ্গে আমার যোগাযোগ হয়েছে, সত্যি মনে হচ্ছে অনেকদিনের পরিচিত। খুব ভালো লাগছে মানুষ হিসেবে দাদারা খুব ভালো, চন্দনদা তো খুবই ভালো, মানে সত্যি খুবই ভালো, না মিশলে মানুষের সাথে বোঝা যায় না। বেশ সুন্দর হাওয়া উঠেছে না, ভালো লাগে গরমটা হাওয়া নিয়ে। কি বাটছো বোন?
শুকনো লঙ্কা আর লবণ।
ব্যাস, এটা আম দিয়ে খাওয়া হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
একদম মুখ ছেড়ে যাবে। আমি এক পিস হাতে নিয়ে বসেই আছি, বাটা হলেই খাবো।
তাই
পাকলে খুব মিষ্টি।
অলরেডি মটন কষানো চলছে,
হ্যাঁ হ্যাঁ,
আর মটন হয়ে গেলেই কমপ্লিট।
লক্ষ্মী নারায়ণ দুজন বসেছেন আজকে রান্না করতে। রান্না তো একদম মানে স্বাদ বেড়ে দ্বিগুণ হয়ে যাবে।
সে তো অবশ্যই। ও solid solid gravy gravy,
বাবা
solid solid mutton সুন্দর কষানো হয়ে গেছে। এবার কিন্তু পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দেবো। তো দিয়ে দাও, দিয়ে দাও, দেরি না করো না।
দিচ্ছি।
ও
করেছে, আমি একটু লাস্টে ফিনিশিংটা দিচ্ছি নাড়াচাড়া করে। প্রায় মাংস হয়ে গেছে বন্ধুরা, এবারে পুকুরে চলে যাব পদ্ম পাতা তুলতে। আজকে পদ্ম পাতাতেই খাওয়া দাওয়া হবে। তাই কি সুন্দর কালারটা হয়েছে, খুব সুন্দর কালার হয়েছে, দেখেই মনে হচ্ছে খুবই সুস্বাদু হবে খেতে। চলো পুকুরে গিয়ে দেখা হচ্ছে আবার। বন্ধুরা চলে এসো, দেখো আজ আমরা কোথায় এসেছি। খোলা আকাশের নিচে, চারিদিকে ধানের ক্ষেত, পাশে পুকুর, পদ্ম ফুল ফুটে আছে। আর এই যে দেখো স্পেশাল গেস্ট আমাদের সাথে রয়েছে, এ দাদা বোন সবাই। চন্দনদা, এই জায়গাটা খুব সুন্দর,
হ্যাঁ, আর খুব ঠান্ডা
খুব ঠান্ডা, হ্যাঁ সত্যি হাওয়াটাও খুব সুন্দর দিচ্ছে।
ঠান্ডা।
আর এখানে অনেকেই ভিডিও করে গেছে না, অনেকেই না এখানে বন্ধুরা, মানে এমন কেউ নেই যে এখানে ভিডিও করে যায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে অনেকে অনেকে
আপাতত একবারে সবার শেষে আমরাও চলে এসেছি,
তোমরা এখানে বাদ থাকবে,
আমরা কেন বাদ থাকবো, তাই চলে এসেছি।
হ্যাঁ, এখানে জায়গাটা খুব সুন্দর, চারিদিকে ধান আছে, আর এখানে মানে ওয়েদারটা এত মানে ঠান্ডা, মানে খুব ঠান্ডা বাতাস বয়ে আসছে।
খুব সুন্দর। হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ। আর ভিডিওটা আমাদের এইখানেই করার কথা, কিন্তু যেহেতু আমি অনেকটা লেট করে দিয়েছি, যার জন্য আমার জন্যই আর এখানে আসা হলো না। মানে কোথাও বাইরে করতে গেলে তো একদিন আগে আয়োজন করতে হয়, যেহেতু হঠাৎ করে এসেছি।
সে তো অবশ্যই।
আরও একদিন করব এখানে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
জল ছড়াই দেবো।
আর সেইটা দেখার জন্য দিদির পাশে থেকো, চন্দনদার পাশে থেকো, সবার পাশে থেকো, বৌদির পাশে থেকো।
আর বৌদির পাশে দেখো। আর হ্যাঁ বৌদি, এখন তো সবুজ দেখছো না, আর পৌষ মাস মাঘ মাসে পুরো হলুদ হলুদ সর্ষে।
হ্যাঁ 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 হ্যাঁ, সর্ষে সর্ষে তখন সর্ষে সত্যি।
মাঠে অনেক অনেক রকম রং দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা যায়।
মানে সিজন অনুযায়ী।
সিজন অনুযায়ী এক একটা সিজনে এক একটা রং দেখা যায়। চলো আমরা এবারে চলে যাই।
তা বন্ধুরা, বৌদির খুব আশা যে পদ্ম পাতায় ভাত খাবে।
হুম,
তা এখন আমরা যাচ্ছি পদ্ম পুকুরে পাতা তুলতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, পাতা তুলে।
দিদির হাতে কাঁচি আছে, দিদি মনে হয় নামবে, যেহেতু কাঁচি ধরে আছে তো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমি নামবো, কোনো
চলো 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 চলো
চলো চলো,
অসুবিধা নেই।
চলো, দেখি আসুন, চলো বাবু, চলো চলো চলো।
আমি একটু নামবো।
আর আপনারা আসুন।
আমি নামতে পারবো
ওই শুরু হলো।
বিশাল পুকুর, আর এই রোদে গরমে আমার জন্য কত কষ্ট করে পদ্ম পাতা তুলছে।
মাছ রয়েছে।
আমি খাবো, আমরা সবাই খাবো।
না না, এটা কষ্ট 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 বলে কিছুই নাই এখানে। শীতকালে হলে কষ্ট লাগতো, এটা কি
হ্যাঁ হ্যাঁ, ছটা চলে আসো এইভাবে। হ্যাঁ, ছটা।
সাতটা।
ওই একটাটা নিয়ে নাও, আর একটাটা ওটা কি লাফালো? মাছ নাকি? মাছ রয়েছে, ওই মাছ গেল।
হ্যাঁ, মাছ আছে।
দাদা আমি আর ওই দাদা বসে পড়েছে খেতে, আর বৌদিরা সব সাইডে বসে আছে।
চন্দন ভাইয়ের সঙ্গে
ওরা আমাদের মজা দেখছে যে কিরকম ভাবে খাবে আসলে।
আমিও ভীষণভাবে আপ্লুত। এইভাবে তোমাদের আতিথেয়তায় ভীষণ ভীষণ ভীষণভাবে খুশি হয়েছি। একবারে পদ্ম পাতায় নিজেরা পদ্ম পাতা তুলে নিয়ে এসে যেভাবে পরিষেবা দিয়েছো, তাতে আমি ভীষণ ভীষণভাবে আপ্লুত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আমারও একটা প্রথম অভিজ্ঞতা।
নিয়ে যেতে হয়তো একটু কষ্ট হতো, কিন্তু ওইখানে ভালো হতো।
কষ্ট
এই গরমে এতটা আমাদেরকে কষ্ট করতে হতো না।
আম্মু শুরু তো ভাত পড়ে গেছে, ডাল পড়ে গেছে।
আমরা
দাদা শুরু করো, আর দেরি করা যাবে না, কারণ অনেক সময়ও বেড়ে যাচ্ছে।
একবার একবার শুরু করা হোক।
ভিডিওটা আমি সেন্ড করে দেবো কি?
চলুন আগে
কেন?
এই অনেক
বাস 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 বাস। দাদা রান্না কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে। চন্দন ভাইয়ের নিজের হাতে রান্না দারুণ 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 হয়েছে। একবারে পাতলা করে এই গ্রীষ্মের দিনে খাসির মাংসের রেয়াজি খাসির ঝোল, আলু পোস্ত, চাটনি, দারুণ খাবার হয়েছে। আপনারাও আসুন, চন্দন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করুন, আমার মতো আতিথেয়তা লাভ করুন। বাস, এক কথায় ফাটাফাটি।
তো খাওয়া দাওয়া সত্যি খুব ভালো, খুব সুন্দর হলো। আর ভিডিওটা বেশি বাড়াচ্ছে না, কারণ ওইদিকে বৌদি বসে আছে, ভাইজি বসে আছে, আর মাও আছে, বৌমাও আছে, আপনাদের দিদিও আছে, ক্যামেরাম্যান আছে। এখনও আমরা অনেকে বাকি আছে খেতে। তা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে ভিডিওটা এই অবধি, তা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই মিলে টাটা দিয়ে দাও।